আলো নিভে গেলে অন্ধকার বলে ওঠে নিজের গল্প, আর সেই গল্পই শুনতে চলেছেন আপনি MT.studio 0.1-এর ভৌতিক জগতে। চোখ খুলে শুনুন, কারণ ভয় কখন কোথা থেকে আসে কেউ জানে না। নমস্কার, আমি অনির্বাণ। আপনারা শুনছেন MT.studio 0.1। এমনই সব রহস্যময় ভৌতিক কাহানি শুনতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। শেষ স্টেশন, একবারের জন্য মৃত্যুকে ছুঁয়ে ফিরে আসা। রাত তখন প্রায় 10:30। জুন মাসের শেষ সপ্তাহ। আকাশটা যেন কালো চাদরে মোড়া। বৃষ্টিটাও একটু থেমে থেমে পড়ছে। আমি অরুণাভ দত্ত অফিসে বসকে অনেক কাকুতি মিনতি করে অবশেষে দুদিনের ছুটি নিয়ে কলকাতা থেকে বহরমপুর যাওয়ার তৎকালীন সিদ্ধান্ত নিই। খুব একজন কাছের বন্ধুর বিয়ে উপলক্ষে। কিন্তু যেটা হঠাৎ করে প্ল্যান আসলো সেটা হলো রাতের লোকাল ট্রেনে চড়া। বন্ধুর বিয়ে, সকালে পৌঁছাতেই হবে, তাই রিস্ক নিয়েই স্টেশনে পৌঁছালাম ট্রেনটা ধরার জন্য। আর সেদিন বৃষ্টির কারণে হয়তো স্টেশনটা ছিল অদ্ভুত চুপচাপ। হাতে গোনা কয়েকজন লোক, অনেকেই মাথায় ছাতা বা গায়ে চাদর জড়িয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে। স্টেশনে ট্রেন ঢোকায় আস্তে আস্তে ওই লোকগুলোও নিজেদের গন্তব্যের দিকে রওনা দেয়। স্টেশন তখন প্রায় ফাঁকা বললেই চলে। আমি তখনও অপেক্ষা করছিলাম ট্রেনের।
হঠাৎ হুইসেল আওয়াজ ভেসে এলো দূর থেকে। সেই শিয়ালদাহ বহরমপুর রাত 10:40 লোকাল এসে থামে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ। আমি তড়িঘড়ি সময় নষ্ট না করে ট্রেনে উঠে পড়লাম। কিন্তু আশ্চর্যের বিষয়, কোচটা প্রায় ফাঁকা। শুধুমাত্র একটা মাঝের কামরায় আলো জ্বলছিল। আমি মনে মনে ভাবলাম, ভালোই হলো, অতটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবো। ট্রেনটা তার নির্দিষ্ট টাইমে চলতে শুরু করলো, কিন্তু ট্রেনটাতে প্যাসেঞ্জার বলতে শুধু আমিই ছিলাম, আর শুধু দু একজন লোক ছিল যারা এদিক ওদিক করে পুরো কামরাটিতে বসেছিল। আমি একটা জানলার ধারের সিটে বসেছিলাম। জানলার বাইরের অন্ধকার ধান খেতে মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়, আর ধান খেতে জমে থাকা জলের এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হচ্ছে। আমি জানালার পাশে বসে এইসব দৃশ্য উপভোগ করছিলাম। কিছুটা দূর যাওয়ার পর ট্রেনটা একটি স্টেশনে থেমে গেল, আর যে লোকগুলো আমার সাথে ওই কামরায় ছিল তারাও একে একে নেমে গেল এবং দেখতে দেখতে তারাও স্টেশনের বাইরে মিলিয়ে গেল। ট্রেনটা আবার তার হুইলসেল বাজিয়ে নিজের গন্তব্যের দিকে এগোতে শুরু করলো। পুরো কামরাটা ফাঁকা হয়ে যাওয়ায় মনের মধ্যে একটু ভয়ও সৃষ্টি হয়েছিল, কিন্তু আমার এখানেও কিছু করার ছিল না। যাদের যেখানে গন্তব্য তারা তো সেখানেই নামবে।
এবং নিজের মনকে নিজেই সান্ত্বনা দিয়ে ভয়কে সাইডে রাখলাম এবং জানলার দিকে তাকিয়ে আবার সেই অপরূপ দৃশ্য উপভোগ করতে শুরু করলাম। কিছুটা সময় পেরোনোর পর হঠাৎ লক্ষ্য করি একটা অদ্ভুত ঠান্ডা অনুভব হচ্ছে। জানলাটা তো বন্ধ, তারপরও যেন হাওয়ার একটা ধাক্কা আসছে। হঠাৎ দেখি একটা ছায়া জানলার বাইরে কে যেন হেঁটে যাচ্ছে চলন্ত ট্রেনের বাইরে রেল লাইনে। অসম্ভব ব্যাপারটা, কিছুই বুঝতে পারলাম না। আমি চোখ কচলাই, কিন্তু তখন আর কিছু নেই। আমি তখন জিনিসটা বুঝতে না পেরে ভেবেছিলাম বুঝি ঘুম কেড়ে নিচ্ছে চোখ। কিছুটা দূর যাওয়ার পরই কামরার পেছন দিক থেকে হঠাৎ যেন মনে হচ্ছে একটা মেয়ের কাঁদার আওয়াজ। কিন্তু আমি তো একা, আমি এই কামরার একমাত্র যাত্রী। আমার পুরো শরীর হিম হয়ে গেল। আমি কিছুই বুঝতে পারছিলাম না। মনে একটু সাহস নিয়ে এগিয়ে গেলাম ওই পেছনের সিটের দিকে, কিন্তু সেখানে গিয়ে দেখি সেখানে তো কেউ নেই। এদিক ওদিক তাকিয়ে শুধু একটা জিনিসই চোখে পড়ল, জানলার পাশে একটা ভেজা ওড়না ঝুলে আছে। মনে হচ্ছিল যেন কেউ সদ্য রেখে গেছে। আমার কামরার পেছনেই ছিল গার্ড কামরা। আমি এইসব ঘটনা দেখে কিছু বুঝতে না পেরে আমি গার্ড কামরার দিকে দৌড়াতে লাগলাম।
আমি গার্ড কামরায় গিয়ে ট্রেনের কন্ডাক্টরকে খুঁজতে লাগলাম, কিন্তু গার্ড কামরা একদমই ফাঁকা। দরজা হাওয়ায় হালকা কাঁপছে। হঠাৎ একটা পুরনো খবরের কাগজ উড়ে এসে পড়ল আমার পায়ে। কিন্তু কাগজটা ছিল 3 বছর পুরনো। শিরোনামে লেখা, রাতের ট্রেনে এক তরুণীর মর্মান্তিক মৃত্যু, তদন্তে সামনে আসে অস্বাভাবিক রহস্য। আমার বুকের ভেতর শীতল স্রোত নামল। এই একই ট্রেন, একই সময়, একই রুট, কে ছিল সেই মেয়ে? ঘড়ির কাঁটায় রাত তখন 12টা। হঠাৎ ট্রেন একটা অজানা স্টেশনে থেমে গেল। স্টেশনটার নাম বোর্ডে লেখা কৃষ্ণপল্লী। অথচ আমার জানা এমন কোনো স্টেশন নেই এই রুটে। তারপরই এই জিনিসটা দেখার জন্য সত্যি আমি প্রস্তুত ছিলাম না। একটা মেয়ে ট্রেনের দরজা দিয়ে উঠে এলো। হঠাৎ তার চোখ আমার দিকে পড়ল, আর সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার গায়ে সাদা শাড়ি, ভেজা চুল, মুখ দেখা যাচ্ছে না, শুধু তার চোখগুলো জ্বলজ্বল করছে। ততক্ষণে আমার চোখ তার পায়ের দিকে চলে যায়, কিন্তু তার পা মাটিতে ছোঁয়া নেই, সে যেন ভেসে আসছে। সে এসে আমার পাশে বসে পড়ল। এইসব ঘটনার পর আমার হৃদয় মুখে আসবার জোগাড়। হঠাৎ সে আমাকে বলল, আমার স্টেশন মিস হয়ে গেছে।
এবার তুই চল। তার গলা ছিল ঠান্ডা, শুধু শূন্য, একান্ত মৃতের মতো। আমি হঠাৎ সংজ্ঞাহীন হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান ফিরল, দেখি একটা কুঁচকে যাওয়া বেঞ্চের ওপর শুয়ে আছি। পাশে এক বৃদ্ধ রেলকর্মী। উনি বললেন, তোমার মতো অনেকেই সেই ট্রেনে ওঠে, কিন্তু ফিরে আসে না। তুমি ভাগ্যবান। আমি জিজ্ঞাসা করলাম, ট্রেনটা কোথায়? উনি বললেন, এই রুটে 2019 সাল থেকে রাতে কোনো ট্রেনই চলে না। একটা দুর্ঘটনায় 11 জন মারা যায়। সেই থেকেই শিয়ালদহ বহরমপুর রাতের ট্রেন কে বলা হয় মৃত্যুর ট্রেন। এখনও বর্ষা রাতে আমি ট্রেনের শব্দ শুনলেই আতঙ্কিত হয়ে উঠি। ফাঁকা কামরা, ভেজা ওড়না, সেই মৃত মেয়ের কণ্ঠস্বর, সব যেন আজও ফিরে ফিরে আসে। তুমি যদি কোনোদিন রাতে ফাঁকা ট্রেনে চড়ো, জানবে না কখন কার জন্য ট্রেনটা থামে, কে চায় তোমার সঙ্গ, আর কার স্টেশন হয়তো মিস হয়ে গেছে। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই গা কাটা দেওয়া গল্প শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের এমনই সব ভৌতিক ঘটনা এবং গল্প সরাসরি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।